বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি একটি কাশফুলের বাগানে। আসলে কাশফুল দেখতে এতটাই সুন্দর, সাদার সাথে একদম মিশে যায়। মানুষ এই কাশফুলকে অনেক পছন্দ করে, ধরার চেষ্টা করে, কিন্তু দেখবেন যখন ধরবেন তখন আপনি দেখবেন অতটা শান্তি লাগবে না আপনার, কিন্তু দূর থেকে দেখলে আপনার চোখটা জুড়িয়ে যাবে। ঠিক তেমনি মানুষের পৃথিবীতে অনেক কিছু মনে হয় ছুঁয়ে দেখতে, কিন্তু শেষ পর্যন্ত ছুঁয়ে দেখলে ওই শান্তি আর অনুভব হয় না দূর থেকে দেখে যতটা শান্তি অনুভব হয়। দুনিয়াটা এমনই, এপার থেকে নদীর এপার থেকে মনে হয় ওই পারে সর্বসুখ, কিন্তু যখন আপনি ওই পারে চলে যাবেন তখন আপনার আর মনে হবে যে ওই পারে আগের পারে বোধহয় সুখ ছিল। ঠিক তেমনি দুনিয়াতে এমন প্রত্যেকটা জিনিসই আপনি আপনার জায়গা থেকে মনে করবেন আমি হয়তো ভালো নেই, ওই মানুষটা ভালো আছে, কিন্তু আপনি কি জানেন প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে ঠিকই সে ভালো আছে, কিন্তু সে অন্যকে ভালো মনে করে, কিন্তু সে জানে না প্রতিটা মানুষই তার বেদনা তার কষ্ট একান্ত সেই নিজেই জানে, অন্য কেউ আর জানে না। দুনিয়াটা আল্লাহ এমনভাবে তৈরি করেছে, যেমন আল্লাহ আসলে দুনিয়াতে কাউকেই পূর্ণাঙ্গ সুখ দেয় নাই, শান্তি দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুখের কোনো সংজ্ঞাই দেন নাই দুনিয়াতে। হ্যাঁ, তবে একটা জিনিস তিনি বলেছেন, সেটা হলো সন্তুষ্টি, যে আমরা যাই পাই সেটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। সেটার জন্য আল্লাহর কাছে নতজান এবং শুকরিয়া আদায় করতে হবে। আমরা মানুষ, আমরা জানি আমাদের গন্তব্য ঠিক একদিন আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যাইতে হবে। এটাই ফাইনাল, এখান থেকে কেউ আমাদেরকে ধরে রাখতে পারবে না। একটা কথা মনে রাখতে হবে যে আমরা কিন্তু সেই পারের পথিক, আমাদের কারোরই কিন্তু ফিরিয়ে রাখা বা ঠেকিয়ে রাখা সম্ভব হবে না। আসলে দুনিয়াটা অনেক চমৎকার। মাঝে মাঝে মনে হয় দুনিয়াতে যদি আমরা হাজার বছর বেঁচে থাকতে পারতাম, কিন্তু আসলেই হাজার বছর দুনিয়াতে বেঁচে থাকা সম্ভব নয়। একদিন আমাদেরকে ঠিকই আল্লাহর কাছে চলে যেতে হবে, একদম নিশ্চিত। কেউ ফিরাতে পারবে না আমাদেরকে, কেউ রাখতেও পারবে না। প্রকৃতির কি নিয়ম আগে ছিল, পর্যায়ক্রমে থাকতে থাকতে মানুষগুলো দুনিয়া থেকে হাজার হাজার মানুষ চলে গেছে। আবার আমাদের চলে যাওয়ার অপেক্ষায় কিছু মানুষ, আমরা চলে যাব, তারা আবার আসবে। এটাই যেন দুনিয়ার নিয়ম। অথচ এই অল্প কিছু দিনের ভিতরেই কত সৌন্দর্য ভোগ করার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। কি অপূর্ব তার পৃথিবী, কি অপূর্ব তার নিয়ামত, কি সৌন্দর্য এই পৃথিবী। কিন্তু এই পৃথিবী ছেড়ে আমাদেরকে ঠিকই একদিন চলে যেতে হবে সেই পরপারে, সে আল্লাহর কাছে।
আসলেই প্রকৃতির মাঝে আসলে নিজেকে মনে হারিয়ে ফেলি। এত সুন্দর একটি প্রকৃতি বাংলাদেশের, আসলেই রূপ সৌন্দর্য। যেমন এই দিকটা দেখেন, এই দিকটা একটা কালীগঙ্গা পদ্মা, কালীগঙ্গা নদী। এই নদীটা অনেক চমৎকার। এটা ঢাকার সাথে একজন সংযোগ পথ। মানুষ এই পদ্মা নদীকে অনেক বেশি, এই কালীগঙ্গা নদীকে অনেক বেশি ভালোবাসে, পছন্দ করে। মানুষ ঘুরতে আসে, নৌকা বাইচ হয়, কত ধরনের উৎসব আর আমেজ হয় এই কালীগঙ্গা নদীকে ঘিরে। আবার মানুষ কিছু সময় তার অবসর সময়কে কাটানোর জন্য আসে এই কালীগঙ্গা নদীর পাশে। ঠিক আমরাও আজকে এসেছিলাম একটু ভালো সময় কাটানোর জন্য।